আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি কোনো একটি কারণে কোনো একটি সময় হোয়াটসঅ্যাপ থেকে একটা নাম্বারকে ব্লক করেছিলেন। এখন আপনি চাচ্ছেন ওই নাম্বারের সাথে আবার পুনরায় মেসেজ করতে, কল দিতে, ফোনে কথা বলতে, বা এক্স্যাক্টলি আপনি চাচ্ছেন যে ওই নাম্বারের সাথে হোয়াটসঅ্যাপে তার সাথে আবারও যোগাযোগ করতে। এখন এই কাজটা কিভাবে করবেন? আপনি তো তাকে ব্লক করে দিয়েছেন, এখন ওই ব্লক করা নাম্বারটা আবার কোথায় পাবেন? এবং আপনি এই যাবৎকালে আপনার এই হোয়াটসঅ্যাপ থেকে কতগুলো নাম্বারকে আপনি ব্লক করেছিলেন, এই লিস্টটা কোথায় পাবেন? তো এই লিস্টটা পাওয়ার পরে আপনি কিভাবে আনব্লক করবেন, এই কাজটা আমি দেখাবো। একদমই ইজি কাজ। সো আপনারা যারা পারেন তো পারেন, আর যারা না পারেন তাদের জন্য মূলত আমি নিয়ে কাজ করি। যারা একদম বেসিক কাজগুলো পারেন না তাদেরকেই ভাই আমি দেখায় দেই আমার ছোট্ট অভিজ্ঞতা থেকে। আমি এই কাজ, আমি তো আগে ভাই ভিডিও দেখি, ভিডিও দেখে শিখে ধাপে ধাপে আমি কাজগুলো করে আমি একদম সঠিক কাজ আমি সঠিকভাবে প্রমাণ পেয়ে তারপরে আপনাদেরকে দেখাই। ওকে, বেশি কথা বলে ফেলেছি ভাই, দুঃখিত। দেখেন হোয়াটসঅ্যাপে আসবেন, আসার পরে এখান থেকে দেখেন 3 ডট মেনু আছে, এখানে ক্লিক করে সেটিংস অপশনে চলে আসবেন। হ্যাঁ, আসার পরে দেখেন এখান থেকে আপনি অনেকগুলো অপশন তো থাকবেই স্বাভাবিকভাবে। সো এখান থেকে প্রাইভেসি অপশন, মানে এই যে 2 নম্বর অপশনটা আর কি, সো এটার মধ্যে ক্লিক করতে হবে, ঠিক আছে। সো তারপরে এখান থেকে আপনি স্ক্রল করবেন, স্ক্রল করলে দেখেন এই যে এখান থেকে ব্লকড কন্টাক্টস নামে যে অপশনটা আছে না, তো এই অপশনটার মধ্যে ক্লিক করলে দেখবেন যে আপনার এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের মধ্যে যতগুলো নাম্বারকে আপনি ব্লক করেছিলেন প্রত্যেকটা নাম্বার একটা লিস্ট দেখতে পারবেন। আমার এখানে 4টা নাম্বার আছে, আমি 4টা নাম্বারকে ব্লক করে রেখেছিলাম, তাই এখানে 4টা নাম্বার দেখাচ্ছে। আপনি একটা নাম্বার, দুইটা নাম্বার, মানে জয়টা নাম্বারই ব্লক করেন, প্রত্যেকটা নাম্বার এখানে শো করবে। আপনি একটা একটা দেখে দেখে আবারও আনব্লক করতে পারবেন, বা আপনি যাকে চাচ্ছেন তাকেই শুধু আনব্লক করতে পারবেন। দেখেন আমি একটা নাম্বার আনব্লক করে দেখাচ্ছি আপনাকে। তো আমি চাচ্ছি এই নাম্বারটিকে আনব্লক করতে, সো আনব্লক অপশনের মধ্যে ক্লিক করলাম, আনব্লক কিন্তু হয়ে গিয়েছে। মানে আপনি যাকে আনব্লক করতে যাচ্ছেন ওই নাম্বারটার উপরে ক্লিক করে এই যে এখানে আনব্লক চলে আসবে, আনব্লকের মধ্যে ক্লিক করলেই কিন্তু এটা আনব্লক হয়ে যাবে। খুবই সিম্পল, তাই না? সো এই কাজগুলো অনেকে খুঁজে পান না, অপশনগুলো যেহেতু সেটিংসের ভিতরে, সো খুঁজে পেতে একটু মুশকিল হয়। সো এই ছোটো ছোটো কাজগুলো কিন্তু আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত আমরা দেখাচ্ছি। আপনি যদি এই কাজগুলো না বুঝে থাকেন বা এই ধরনের সমস্যা হয়ে থাকে প্রতিনিয়ত, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এই ধরনের ভিডিও কিন্তু প্রতিনিয়তই আপলোড করার চেষ্টা করি। তো আজকের মতো এই পর্যন্তই বিদায় নিচ্ছি। পরবর্তীতে হয়তো বা কোনো একটি ভিডিওতে আপনার সাথে দেখা হয়ে যাবে।